14th of February 2025 বেরিয়ে পড়েছি এক রোমাঞ্চকর অভিযানে। ভারতের পূর্ব উপকূলে অবস্থিত এক নয়নাভিরাম শহর Visakhapatnam, also known as Vizag. একসময় এটি ছিল এ হিস্টোরিক্যাল পোর্ট সিটি, আর আজ এটি পরিচিত as a mesmerizing travel destination. নীল সমুদ্রের ঢেউ আর সবুজ পাহাড়ের সংমিশ্রণ, যেখানে প্রকৃতি তার বেস্ট ভার্সন তুলে ধরেছে। এখানে রয়েছে the legendary INS Kursura submarine, একসময় যা সমুদ্রের গভীরে দেশকে রক্ষা করত। এখানে আছে the beautiful Kailasagiri hills, যেখানে পাহাড়ের উপর দাঁড়িয়ে আপনি পুরো শহরের ব্রিথ টেকিং ভিউ উপভোগ করতে পারবেন। এখানে রাত নামে সমুদ্রের গর্জনের সাথে। সিটি লাইটস যখন জ্বলে ওঠে, তখন শহরের প্রায় এক অন্য রকম রূপ দেখতে পাওয়া যায়। আজ আমরা একসাথে এক্সপ্লোর করব this incredible coastal paradise, যেখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত মনে রাখার মতো। আজকের জার্নি শুরু হচ্ছে খড়গপুর জাংশন থেকে, যা ভারতের অন্যতম লংগেস্ট রেলওয়ে প্ল্যাটফর্ম। এখান থেকে টুয়ার্ডস বিশাখাপত্তনম অনেক কটা ট্রেন রয়েছে। আমি যাব করমণ্ডল এক্সপ্রেস 12841, যার টাইম বিকেল 5টা। এই ট্রেন আমাকে নিয়ে যাবে towards the coastal paradise Vizag. আগামী 12 ঘন্টা জার্নি হবে a mix of nature, excitement and endless landscape. পৌঁছে গেছি বিশাখাপত্তনম স্টেশন। এবার নেক্সট কাজ হবে একটা ক্যাব ঠিক করে হোটেল পর্যন্ত যাওয়ার। টাইম ভোর 6টা। রাস্তাঘাট এখনও প্রায় ফাঁকা ফাঁকাই রয়েছে। জাস্ট সবে হোটেলে পৌঁছালাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়বো to explore the city and its stunning locations.
3 hours later.
First day in Vizag, দিনটা হতে চলেছে full of adventure and exploration. আজ এক্সপ্লোর করব some of the most iconic places of Vizag. Sight সিইংয়ের জন্য এখানে সবচেয়ে কনভিনিয়েন্ট ওয়ে ক্যাব বুক করে নিতে পারো। তাছাড়াও বাজেটের মধ্যে সাইট সিইং কমপ্লিট করতে চাইলে রয়েছে অটো, বা সোলো ট্রাভেলার হয়ে থাকলে তাদের জন্য বাইকের সব ব্যবস্থাও এখানে রয়েছে। তবে যেটাই করো না কেন, আগে কথা বলে নিও, রেটটা ঠিক করে নিও, আর আগে কোন কোন জায়গা সাইট সিইংয়ের মধ্যে রাখছো সেগুলো ভালো করে কথা বলে নিও। এখানের একটা প্রবলেম হচ্ছে, কেউই ঠিকমতো বাংলা বা হিন্দি কোনোটাই বোঝে না। কিছু কিছু ড্রাইভার রয়েছে যারা ইংলিশটা মোটামুটি একটা বোঝে। আমি এরকম একটা শেয়ারিং ক্যাব করে নিয়েছি। এই ক্যাবে করেই আজকে পুরো ভাইজ্যাগটা এক্সপ্লোর করব।
আজকের ফার্স্ট ডেস্টিনেশন সিংহাচলম টেম্পল। এটি Vizag-এর অন্যতম প্রাচীন ও পবিত্র মন্দির। এই মন্দিরের ইতিহাস 1100 শতকেরও বেশি পুরনো, যা মূলত চোলা ও ইস্টার্ন গঙ্গা রাজবংশের রাজাদের দ্বারা নির্মিত। কিংবদন্তি অনুসারে হিরণ্যকশ্যপুর পুত্র প্রহ্লাদ যখন তার পিতার অত্যাচার থেকে বাঁচার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিল, তখন লর্ড নরসিংহ আবির্ভূত হয়ে হিরণ্যকশ্যপুরকে বধ করেন। বিশ্বাস করা হয় প্রহ্লাদের ভক্তির কারণে এই স্থানে ভগবান নৃসিংহদেবের একটি স্বয়ম্ভূ মূর্তি প্রকাশিত হয়, যা সারা বছর চন্দনের প্রলেপে আবৃত থাকে এবং শুধুমাত্র বছরে একবার অক্ষয় তৃতীয়ার দিন উন্মুক্ত করা হয়। এই মন্দির বিশাখাপত্তনম অঞ্চলের অন্যতম সমৃদ্ধ সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্য বহন করে। চলে এসেছি ঋষিকোন্ডা বিচে। rushikonda beach Vizag-এর অন্যতম মোস্ট সিনিক বিচ, যা পরিচিত এর golden sand, crystal clear water and lush green হিলসের জন্য। এই জায়গা adventures lovers and peace seekers উভয়ের জন্যই পারফেক্ট। একটা টাইমে এখানে সার্ফিং অ্যান্ড নানা রকমের ওয়াটার স্পোর্টস অ্যাভেলেবেল ছিল, কারণ করোনার পর থেকে অনির্দিষ্ট টাইমের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটি one of the best spot in Vizag. Rushikonda বিচটি হলো নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চারের পারফেক্ট কম্বিনেশন। এবার যাব Vizag-এর আরেক iconic most awaited place Kailasagiri. Kailasagiri Vizag-এর অন্যতম আইকনিক হিলটপ ডেস্টিনেশন, যা 360 ফিট উচ্চতায় অবস্থিত এবং সমুদ্র ও শহরের ব্রিথ টেকিং প্যানোরামিক ভিউ এইখান থেকেই পাওয়া যায়। এখানে পৌঁছানোর জন্য রোপওয়ে রাইড রয়েছে। তাছাড়াও ক্যাবে করেও আপনারা এখানে পৌঁছে যেতে পারেন। তবে অ্যাডভেঞ্চার লাভার্সদের জন্য এখানে ট্রেকিং রুটও রয়েছে।
এই জায়গার মূল আকর্ষণ বিশাল 40 ফিট শিব পার্বতী স্ট্যাচু, যেটি পুরো শহর থেকে দৃশ্যমান। এছাড়াও টয় ট্রেন রাইড রয়েছে, যা আপনাকে পাহাড়ের চারপাশ দিয়ে ঘুরিয়ে স্টানিং ভিউ উপভোগ করিয়ে দেবে। তাছাড়াও রয়েছে এখানে well maintained gardens, paragliding and trekking options. একে আকর্ষণীয় করে তোলে এখানকার সানরাইজ অ্যান্ড সানসেট। এখানকার ভিউ একদম সিনেমেটিক, যা আপনার মনকে ছুঁয়ে যায়। চলে এসেছি আইএনএস কুরসুরা সাবমারিন মিউজিয়ামে, যা আরকে বিচের পাশে অবস্থিত। এটি ভারতের প্রথম submarine museum. Russian build INS Kursura সাবমারিনটি দীর্ঘ 31 বছর ইন্ডিয়ান নেভিতে সার্ভিস দেওয়ার পর 2001 সালে এটিকে ডিকমিশন করা হয় এবং এখন এটি ঐতিহাসিক ও মেরিটাইম হেরিটেজ সাইট। ভেতরে ঢুকলেই সাবমেরিনের আসল control room, navigation system, torpedo launchers and sailors cabin দেখা যায়, যা একটি রিয়েল নেভাল এক্সপিরিয়েন্স দেয়। মিউজিয়ামের ডিম লাইটিং, মেটালিক ইন্টেরিয়ার্স আর ওয়ার টাইম সাউন্ড এফেক্টস পুরো অ্যাম্বিয়েন্সকে আরও অথেন্টিক করে তোলে। যারা ইন্ডিয়ান নেভি, মেরিটাইম হিস্ট্রি বা আন্ডার ওয়াটার টেকনোলজিতে আগ্রহী, তাদের জন্য এটি একটি মাস্ট ভিজিটেড প্লেস। এরপর চলে এসেছি TU-142 aircraft মিউজিয়ামে। Vizag-এর আরকে বিচের ঠিক বিপরীতে অবস্থিত এই মিউজিয়াম, যা ভারতের প্রথম ও একমাত্র Tupolev Tu-142 maritime reconnaissance aircraft museum. 1988 সালে ইন্ডিয়ান নেভিতে অন্তর্ভুক্ত হওয়া এই বিমানটি 29 বছর ধরে anti submarine warfare and long range maritime surveillances এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং 2017 সালে ডিকমিশন হওয়ার পর মিউজিয়াম হিসেবে সংরক্ষিত হয়। এখানে বিমানের cockpit, sonar system, radar, navigation system, crew cabins দেখা যায়। এই এয়ারক্রাফটের কাজ ও প্রযুক্তির গুরুত্ব তুলে ধরে এই নিদর্শন। বিকেল 2টো থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে এই মিউজিয়াম। এই মিউজিয়ামের টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 70 টাকা, শিশুদের জন্য 40 টাকা।
এবার চলে এসেছি মৎস্য দর্শনীতে, যা আরকে বিচের পাশেই অবস্থিত। এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের বিশাল সংগ্রহ রয়েছে। এই ওয়েল মেনটেন মৎস্য দর্শনীর ভেতরে গ্লাস টানেলস ও মাল্টিপল ওয়াটার ট্যাঙ্কস রয়েছে, যেখানে colourful clown fish, angel fish, piranhas, star fish, lion fish, stingrays and rare marine species দেখতে পাওয়া যায়। এখানে প্রাপ্তবয়স্কদের টিকিট মূল্য 50 টাকা, শিশুদের জন্য 25 টাকা রাখা হয়েছে। যারা মেরিন লাইফ ভালোবাসেন তার জন্য এটি মাস্ট ভিজিট ডেস্টিনেশন। জাস্ট সবেমাত্র মৎস্য দর্শনী থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখছি সন্ধে হয়ে গেছে। এবার টাইম হোটেলে ফিরে যাওয়ার। বিচে কিছুক্ষণ টাইম কাটিয়ে হোটেলে ফিরে যাব। আজকের দিনটা ছিল দারুণ। সীমাচলন টেম্পলের আধ্যাত্মিকতা, ঋষিকোন্ডা বিচের সৌন্দর্য, আইএনএস কুরসুরা Submarine ও TU-142 aircraft মিউজিয়ামের নেভাল হিস্ট্রি আর মৎস্যদর্শনী অ্যাকোয়ারিয়ামের মেরিন লাইফ, সব মিলিয়ে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
The next day.
নূতন একটা দিনের শুরু, নতুন অ্যাডভেঞ্চার। আজ Vizag-এর আরও দারুণ কিছু জায়গা এক্সপ্লোর করতে চলেছি। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি আজকের প্রথম গন্তব্য থুতলাকোন্ডা বিচের উদ্দেশ্যে, যেখানে রয়েছে natural arch and a very beautiful beach. তারপর আরও কিছু দারুণ লোকেশন অপেক্ষা করছে আমার জন্য। একটা ক্যাব করে চলে এসেছি থোতলাকোন্ডা বিচে, Vizag-এর অন্যতম সুন্দর ও নির্জন সমুদ্র সৈকত থোতলাকোন্ডা বিচ, যা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে Vizag ভীমলি রোডের উপর অবস্থিত। এই সৈকতের বিশেষত্ব হলো ন্যাচারাল আর্চ, যা প্রাকৃতির এক বিস্ময়। এটি সমুদ্রের ঢেউ ও ক্ষয় প্রক্রিয়ার ফলে গঠিত একটি বিশাল প্রাকৃতিক পাথরের খিলান। প্রাকৃতিক এই অপূর্ব সৃষ্টি দেখতে গেলে পাহাড়ের উপর থেকে ঢালু পথে নিচে নেমে আসতে হয়, যেখানে নীল জলরাশি ও আকাশের সাথে এক অনন্য ফ্রেম তৈরি হয়। এই জায়গাটি শুধুমাত্র প্রাকৃতিক প্রেমীদের জন্য নয়, ফটোগ্রাফি ও সিনেমেটিক শটস নেওয়ার জন্য একদম পারফেক্ট।
থোতলাকোন্ডা বিচ ও ন্যাচারাল আর্চের সৌন্দর্য উপভোগ করার পর এবার রওনা দিলাম ভীমলি বিচে, যা Vizag শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে, যেখানে এক পাশে নীল সমুদ্রের ঢেউ আর অন্য পাশে সবুজ পাহাড়ের অসাধারণ কম্বিনেশন দেখা যায়। ভীমলি বিচ, যা ভীমুনিপত্তম বিচ নামেও পরিচিত, Vizag-এর অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক সৈকত এটি। এটি 1700 শতকে ডাচ ও ব্রিটিশ কলোনিয়ালদের বাণিজ্যিক কেন্দ্র ছিল, যার প্রমাণ হিসেবে এখানে এখনও ডাচ সিমেট্রি, প্রাচীন লাইট হাউস ও পুরনো চার্চের ধ্বংসাবশেষ দেখা যায়। সৈকতের সোনালি বালির বিশাল বিস্তার, শান্ত পরিবেশ আর নরম হাওয়ার স্পর্শ এক অনন্য প্রশান্তি দেয়। এখানে তেমন ভিড় থাকে না, তাই যারা নিরিবিলি পরিবেশে সমুদ্র উপভোগ করতে চান তাদের জন্য এটি পারফেক্ট লোকেশন। এছাড়া ভীমলি বিচের ঢেউ তুলনামূলক শান্ত, তাই এখানে সুইমিং, সার্ফিং এবং বোটিংয়ের সুযোগ পাওয়া যায়। এক কথায় ভীমলি বিচ হলো প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের গল্পে মোড়া এক আকর্ষণীয় গন্তব্য। এবার চলে এসেছি Vizag-এর একটি অফবিট ও কম পরিচিত সমুদ্র সৈকতে। এটি সাধারণত পর্যটকদের মূলধারার গন্তব্যের বাইরে থাকে, কারণ এটি একটি প্রাইভেট বিচ, যেখানে ডিভিস ল্যাবরেটরিজ এর প্রবেশাধিকার নিয়ন্ত্রিত থাকে। তবে সৈকতের নির্জনতা ও প্রাকৃতিক সৌন্দর্য একদম অনন্য। ডিভিস বিচে পৌঁছানোর রাস্তাটি দারুণ সিনিক। চারপাশে ঘন সবুজ বন, পাহাড়ের ঢাল আর একপাশে সমুদ্রের ঢেউ পুরো ট্রিপকে আরও সিনেমেটিক করে তোলে। এখানে পৌঁছানোর পর সাদা বালি, নীল জলরাশি আর প্রায় নির্জন পরিবেশ এক স্বপ্নের মতো অনুভূত হয়। যারা অফবিট লোকেশন পছন্দ করেন বা নিরিবিলিতে প্রকৃতি উপভোগ করতে চান তাদের জন্য এটি পারফেক্ট স্পট। অ্যাডভেঞ্চার আর এক্সাইটমেন্টের মধ্যে দিয়ে কিভাবে সকাল থেকে দুপুর হয়ে গেল বুঝতেই পারলাম না। পরের ডেস্টিনেশনে যাওয়ার আগে কিছু খেয়ে নেওয়া দরকার। এখানে স্পাইসি আন্ধ্রা থালি কিংবা ক্লাসিক ধোসা সাম্বার দারুণ অপশান হতে পারে। এখানে বাঙালি রেস্তোরাঁ বা বাঙালি খাবার খুবই রেয়ারলি পাওয়া যায়। লাঞ্চের পর এবার চলে এসেছি রামানাইডু ফিল্ম স্টুডিও, যা Vizag-এর অন্যতম জনপ্রিয় ফিল্ম শুটিং লোকেশন। এটি পাহাড়ের উপরে rushikonda beach এর কাছেই অবস্থিত, তাই এখান থেকে সমুদ্রের এক অসাধারণ প্যানারোমিক ভিউ পাওয়া যায়। এই স্টুডিও প্রতিষ্ঠা করেন টলিউডের কিংবদন্তি প্রযোজক ডক্টর ডি রামানাইডু। আর এটি বহু জনপ্রিয় তেলেগু, তামিল, হিন্দি ও অন্যান্য ভাষার ছবির শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে ঢুকতেই চোখে পড়বে রামানাইডুয়ের বিশাল মূর্তি ও তার অর্জিত অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার। ন্যাশনাল অ্যাওয়ার্ডস, ফিল্মফেয়ার, নন্দী অ্যাওয়ার্ডসের মতো বহু সম্মান এই স্টুডিও পেয়েছে। এখানে বিভিন্ন সিনেমার সেট, কালারফুল ব্যাকড্রপ এবং স্টুডিও ক্যাম্পাস ঘুরে দেখা যায়।
আর সবচেয়ে বড় আকর্ষণ হলো এই পাহাড়ের উপর থেকে Vizag-এর সমুদ্রের অসাধারণ বার্ডস আই ভিউ এখান থেকেই পাওয়া যায়। সারাদিনের অ্যাডভেঞ্চারের পর সমুদ্রের ঠান্ডা হাওয়া আর ঢেউয়ের মৃদু শব্দ সব মিলিয়ে একদম পারফেক্ট এক সন্ধ্যা। Vizag-এর অন্যতম জনপ্রিয় এই সৈকত সন্ধ্যার সময় হয়ে ওঠে আরও বেশি প্রাণবন্ত। চারপাশে ঝলমলে লাইট, রাস্তার ধারে খাবারের স্টল আর সমুদ্রের গর্জন মিলিয়ে এক মোহময় পরিবেশ তৈরি করে। আজকের মতো এখানেই শেষ করছি। এই ছিল Vizag-এর প্রথম পর্ব, কিন্তু অ্যাডভেঞ্চার এখানেই শেষ নয়। এই ভিডিওর দ্বিতীয় পর্বে আমি রওনা দেব এক নতুন গন্তব্যের দিকে, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা Araku Valley ও Borra Caves এক্সপ্লোর করতে। পাহাড়, কুয়াশা, কফি প্লান্টেশন আর রহস্যময় গুহার এক দারুণ ভ্রমণ অপেক্ষা করছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।